এই বিশ্ব বৈচিত্র্যময়। এর এক এক দেশের এক এক শহর গ্রামে অলিতে গলিতে লুকিয়ে রয়েছে নানা বৈচিত্র্যময় ঘটনা। এসব ঘটনা সম্পর্কে মানুষের আগ্রহের শেষ নেই। এক একটি ঘটনা বা বিষয় তো এমনই আকর্ষণীয় যে তার সাক্ষী হতে সেসব দেশে পৌঁছে যান অনেকে। বিশাল বরফের চাদরে মোড়ানো এমনই এক বিস্ময়কর দেশ গ্রিনল্যান্ড। এখানে প্রকৃতি যেমন রহস্যময় তেমনি কঠিন। গ্রিনল্যান্ড দেশটি সবকিছুই যেন অদ্ভুত। এদেশে বেজায় ঠান্ডা এবং এখানকার পথে সাধারণ গাড়ির চেয়ে আকাশে হেলিকপ্টার চলে বেশি। শুধু তাই নয়, যাতায়াতের জন্য লোকজন ব্যবহার করেন ডগ স্লেজ, অর্থাৎ কুকুরের টানা স্লেজ গাড়ি। মাটি নয়, পায়ে হেঁটে বেড়ান বরফের উপর দিয়ে। রহস্যচক্রের এই পর্বে আজ আমরা জানব কিভাবে এই বরফে ঢাকা দেশে মানুষ বেঁচে আছে শতাব্দীর পর শতাব্দী ধরে। আরও জানব এই দেশের প্রাকৃতিক সৌন্দর্য, অদ্ভুত রহস্য এবং এখানে বসবাসকারী মানুষের সংগ্রামের গল্প। আসুন এ সম্পর্কে জেনে আসা যাক। বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। নাম গ্রিনল্যান্ড শুনে মনে হয় দেশটি যেন সবুজে ভরপুর, কিন্তু বাস্তবে এটি তার নামের ঠিক বিপরীত। এই দেশের প্রায় ২০ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা বরফে ঢাকা। এটি উত্তর আটলান্টিক ও আর্কটিক মহাসাগরের মাঝখানে অবস্থিত। গ্রিনল্যান্ড এমন একটি দেশ যার নিজস্ব কোনো মুদ্রা নেই। মূলত গ্রিনল্যান্ড ডেনমার্কের অধীনস্থ একটি স্বশাসিত অঞ্চল হওয়ায় এখানে ডেনমার্কের মুদ্রা চলে। বিস্তৃতির দিক দিয়ে গ্রিনল্যান্ড বিশ্বের দ্বাদশতম বৃহৎ দেশ। এর আয়তন ২১,৬৬,০৮৬ বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে বাংলাদেশের চেয়ে ১৫ গুণ বড় এই দ্বীপ, অথচ এর জনসংখ্যা অনেক কম। এখানে জনসংখ্যা মাত্র ৫৮,০০০। এটি বিশ্বের সর্বনিম্ন জনসংখ্যার দেশ। এখানে শীতের তাপমাত্রা প্রায় -৫০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। শুনলে অবাক হবেন যে এই দেশে প্রায় ৮১% অঞ্চল বরফে ঢাকা রয়েছে।
Oh, shit! The Bronco doesn't suck!
গ্রিনল্যান্ডের মাটির উপরে জমে থাকা বরফের সর্বোচ্চ পুরুত্ব প্রায় ৩ কিলোমিটার। জমে থাকা এই বরফ পৃথিবীর ৬.৭% মিঠা পানি ধারণ করে আছে। কথিত আছে গ্রিনল্যান্ডে এত বেশি বরফ আছে যে তা যেদিন গলতে শুরু করবে সেই মুহূর্তে বিশ্বে বিপর্যয় নেমে আসবে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ৭ মিটার পর্যন্ত বৃদ্ধি পাবে, যা মানবজাতির কাছে এক ভয়াবহ পরিস্থিতি। এমন একটি প্রতিকূল পরিবেশেও হাজার বছরের বেশি সময় ধরে মানুষ এখানে বসবাস করছে। ২৫০০ খ্রিস্টপূর্বাব্দ থেকে গ্রিনল্যান্ডে বসবাস শুরু হয়। ধারণা করা হয় এ সময় ইনুইট জাতিগোষ্ঠী এখানে এসে বসবাস শুরু করে। ইনুইট জাতিগোষ্ঠীর জীবনধারা এবং খাদ্যাভ্যাস প্রধানত প্রাকৃতিক উৎসের উপর নির্ভরশীল। তারা প্রধানত শিকারী এবং মৎস্যজীবী। বরফের নিচ থেকে বিশেষ পদ্ধতিতে তারা মাছ ধরে থাকে। তারা সিল, তিমি এবং কেরবু শিকার করে। গ্রীষ্মে তারা পশু চামড়া দিয়ে তৈরি তাঁবু ব্যবহার করে থাকে।
যদিও বর্তমান সময়ে অধিকাংশ ইনুইটরা আধুনিক বসতিতে বসবাস করে, তবে তাদের ঐতিহ্যবাহী নির্মাণ কৌশল এখনও অনেক স্থানে দেখা যায়। গ্রিনল্যান্ড আয়তনে বেশ বড় হলেও দ্বীপটি প্রায় 84% এলাকা মানুষের থাকার জন্য উপযুক্ত নয়। তাই গ্রিনল্যান্ডের মুখ্য শহর বা গ্রামগুলো গড়ে উঠেছে বাকি 16% এলাকাতেই। এই কারণে গ্রিনল্যান্ডে গড়ে প্রতি 7 কিলোমিটার এলাকাতে মাত্র একজন মানুষ বসবাস করে বলা যায়। গ্রিনল্যান্ডের মুখ্য শহরগুলোর মধ্যে সবচেয়ে বড় শহর হল নুক। শুধুমাত্র এই একটি শহরেই জনসংখ্যা প্রায় 18,800, অর্থাৎ পুরো দ্বীপের 3 ভাগের প্রায় এক ভাগ। যেহেতু গ্রিনল্যান্ডের বেশিরভাগ এলাকা বরফে ঢাকা থাকে, তাই সেখানে চাষাবাদ প্রায় হয় না বললেই চলে। এজন্য এখানকার মানুষের আয়ের মুখ্য উৎস হল মাছ ধরা, শিকার করা এবং সামুদ্রিক খাবার প্রক্রিয়াজাত করা। এখানে প্রায় 225 প্রজাতির মাছ পাওয়া যায়। এছাড়াও গ্রিনল্যান্ডে পৃথিবীর সবচেয়ে দীর্ঘ আয়ুর হাঙর রয়েছে। এরা কমপক্ষে 172 বছরের আয়ু নিয়ে জন্মায়। এমনকি এ প্রজাতির কোনো কোনো হাঙর 500 বছরও বেঁচে থাকে। গ্রিনল্যান্ডে এমন সব বিরল প্রাণী দেখতে পাওয়া যায় যেগুলো বিশ্বের অন্য কোনো দেশেও একরকম বিরল। রেইনডিয়ার, সাদা খরগোশ, আর্কটিক ফক্স এবং এরমিনের মতো প্রাণীরা এখানে বসবাস করে। মেরু ভাল্লুক বা পোলার বিয়ারের দেখা শুধুমাত্র গ্রিনল্যান্ডেই পাবেন। এই দ্বীপের ভৌগোলিক অবস্থান মেরু অঞ্চলে হওয়ায় সেখানে সূর্যের দেখা পাওয়া যায় মাত্র 3 ঘন্টা বা তার একটু বেশি কিংবা কম সময়। ফলে সেখানকার শীতকাল খুব দীর্ঘ সময় হয়ে থাকে। প্রচণ্ড ঠান্ডা ও অন্ধকারাচ্ছন্ন এক পরিবেশ থাকে গোটা গ্রিনল্যান্ডে। তবে এই ঠান্ডা অন্ধকারাচ্ছন্ন দ্বীপেও লুকিয়ে রয়েছে বিচিত্র সব সৌন্দর্য। শুনে অনেকে অবাক হতে পারেন যে এই দেশে গ্রীষ্মকালে সূর্য অস্ত যায় না। স্থানীয় সময় অনুযায়ী মধ্যরাতেও গ্রিনল্যান্ডে সূর্যের দেখা পাওয়া যায়। তা সত্ত্বেও এখানে তাপমাত্রা 0 থেকে 4 ডিগ্রির মধ্যে থাকে। শীতকালে আকাশে বিভিন্ন রঙের আলো দেখা যায়। একে বলা হয় মেরুজ্যোতি। এটি বিশ্বের একমাত্র দেশ যেখানে কোনো রেল ব্যবস্থা নেই। এখানে সাধারণ গাড়ির চেয়ে নৌকা বা হেলিকপ্টার বেশি চলে। গ্রিনল্যান্ডে অপরাধের পরিমাণ খুবই কম, তবে এখানে আত্মহত্যার প্রবণতা অনেক বেশি। এটি পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি আত্মহত্যা প্রবণ দেশ। পরিশেষে বলা যায়, গ্রিনল্যান্ড এক অদ্ভুত, বৈচিত্র্যময় এবং চরম প্রতিকূল পরিবেশের একটি দেশ। এই বরফে মোড়ানো ভূমিতে প্রকৃতি যেমন কঠিন, তেমনই মনোমুগ্ধকর। হাজার বছরের সংগ্রামের ইতিহাস, কঠিন জীবনের বাস্তবতা এবং অপার প্রাকৃতিক সৌন্দর্য সবকিছুকে একত্রে ধারণ করেছে এই দেশটি, যা আমাদের মুগ্ধ করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রহস্যচক্রের সঙ্গেই থাকুন। রহস্য জগতে আমরা আবার ফিরে আসব নতুন কোনো অজানা কাহিনী নিয়ে। ধন্যবাদ।